আপনি যে বলতেছেন সব মোল্লারা মুনাফিক, উনি একজন আলেম, আমি আমি বলি
আমি কই আপনি আমি কই আপনি কথা গোলাইতেছেন, আমি ভন্ড মোল্লার কথা বলছি, আমি সব মোল্লার কথা বলি নাই। এই তুমি তুমি রেকর্ডিং, তুমি তোমার নাম এই তোমার নাম কি?
প্রশ্ন করো, সে কথা বলো, ঠিক আছে?
এ তোমরা দেশ ধ্বংস করতেছো। ও তো তাইলে এই যে তুমি এখন মুভ সৃষ্টি করতেছো।
আমরা কিভাবে আমি কোন আপনার গায়ে আমি হাত তুললাম, এটা কি আপনি সাধারণ মনে করবেন নাকি গায়ে হাত তোলাটা?
যেই মোল্লা আমার গ্রামে মসজিদ ইমামতি করে সেই মোল্লা বলাৎকারী করছে। আমি মরার পরে আমার মরণকালে ডোলবাসি বাজাবে। দেশের জন্য যদি কেউ যুদ্ধ করে শহীদ বীর মুক্তিযোদ্ধা, ওদেরকে ডোলবাসি বাজিয়ে সিলেট দেওয়া হয়। আর আমি আপনি মরণ এই দুনিয়া ধ্বংস হবে ইসরাফিল আলাইহিস সালামের বাঁশি ফুঁক দেওয়ার পরে। কোরআন তেলাওয়াত করে নামাজ রোজা করে ধ্বংস হবে না, একটা বাঁশির মধ্যে ফুঁক দিয়া। তো ওই কেয়ামতের কোন দিন হবে সেই বাঁশি আমার ভাগ্যে নাই। তাই আমি বলতেছি যেহেতু মুক্তিযোদ্ধাদের জন্য ঢোলবাঁশি বাজানো হয়, তাইলে আমিও তো দেশের জন্য, যেমন আমি বিদেশ থেকে টাকা পয়সা আনছি এই দেশের কাজে লাগছে, আমি প্রত্যেক বছরে ভ্যাট দিচ্ছি সরকারকে, এটা ইসরাফিল আলাইহিস সালামে বাঁশি বাজাবো সেই কথা কোরআনে আছে
ঢোল তবলা বাঁশি বাজানোর কোনো বিধান কোরআন হাদিসে আছে কিনা, এটা আপনি পেয়েছেন?
না? কোরআন হাদিসে সেই বিধান নাই। আমরা ঢোলের তালে তালে আমরা আল্লাহু আল্লাহু জিকির করি, ওই জিকিরের তালে তালে আমাদেরকে দাফন করা হয়।
প্রশ্ন রাখতে পারে না, বিভ্রান্ত হতে পারে না যে ভাই মহিউদ্দিন ভাই কথা বললো ঢোলবাজি বাসায় মরণকালে, তো এটা বিভ্রান্ত হবে না মানুষ?
মানুষ বিভ্রান্ত হবে এই কারণে, মানুষের ভুল ব্যাখ্যার কারণে। যেমন মোবাইল আগে ছিল না, এখন মোবাইল চালান। এখন বর্তমান যুগে এই যে মুক্তিযোদ্ধাদেরকে ঢোলবাসি, আগে কি মুক্তিযুদ্ধ হয়েছে? উহুদের ময়দানে শহীদ জীবন, এটা মুক্তিযুদ্ধ হয়েছে, তাইলে ওই সময় তো আর ঢোলবাসি ছিল না। তাইলে এখন বর্তমান যুগের হালে আমার কথাটা ছিল মরণকালে ঢোলবাসি বাজাবো কেন? যেই মোল্লা আমার গ্রামে মসজিদ ইমামতি করে সেই মোল্লা বলাৎকারী করছে, তো সেই মোল্লারে আনি কি জানাজা দেওয়া ভালো না ঢোলবাসি বাজাইয়া দাফন করা?
ভাই মহিউদ্দিন ভাই, ব্যক্তি বিশেষ যদি ভুল করে সেটা তো সবার উপর বর্তায় না, বর্তাবে সবাই। মানে আপনি একটা ভুল করছে বা আমি করছি মনে করেন, এটা কি সবার উপর বর্তাবে? দেশ জাতির সবার প্রতি? এটাতে কেউ কামনা করে না। এখন আমার কথা হলো যে আপনি বলছেন যে কোরআন হাদিসে নেই, কিন্তু আপনি বলছেন যে আমার মরণ করলে ঢোল বাঁশি বাজায় ও ভাই ও পীরের ভাইয়েরা বা আমার ইসের ভাইয়েরা, এই কথা তো কোরআন হাদিসে নাই, এটা তো বাস্তব, তাই না ভাইয়া? তো এই কথাটা কি আপনার সংশোধন করা উচিত কিনা, আপনি কি মনে করেন?
না, এটা আমার জন্য প্রযোজ্য। আমি যেহেতু বলছি আমি মরার পরে আমার মরণকালে ঢোলবাসি বাজাবে, এটা আমার জন্য প্রযোজ্য, আপনাদের কারোর জন্য প্রযোজ্য না। কেন বলছি? আমাকে অনেক নির্যাতন করছে এই মোল্লার গোষ্ঠী, এরা মুনাফেক। তাইলে এদের এরা কেন আমার জানাজায় আসবে? আমার জানাজায় আমার পাগলরা ঢোলবাসি বাজায় আমাকে দাফন করবে, আর না পারলে নাই। কিন্তু আমি বলি গেছি, আমার ওসিয়ত রেখে গেছি, যদি ক্ষমতা থাকে তাইলে করবে, আর নাইলে করবে না।
আচ্ছা, মোল্লার গোষ্ঠীতে মুনাফেক, সেটা আপনি কিভাবে বললেন?
এটা বলছি, আমার বাড়িতে যখন হামলা করে ভিডিও ফুটেজ আছে, এরা মাইকে বলতেছে একটা ফাতাও কেউ গোলাম মঈনুদ্দিনের বাড়ির একটা ফাতাও কেউ ধরবেন না, অথচ মাইকে বলতেছে, কিন্তু মিডিয়ার সামনে দশ বিশ জন হুজুর বলতেছে, অথচ ভিতর দিয়ে আমার বাড়ির বদনা পর্যন্ত লুট করে নিয়ে গেছে।
ভিতর দিয়ে যে আপনার বাড়ির এগুলো সব নষ্ট করে ফেলছে, এটা কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ আছে, ভিডিও আছে,
এইগুলো যে মোল্লারাই করছে সেটা কি প্রমাণ বাই করছেন?
সেই ভিডিও আছে, সেই ভিডিও
ওই ভিডিও আপনাদের আমাদেরকে দেখাতে হবে, আমরা তো এমন কোনো ভিডিও পাই নাই।
আছে আছে। আপনি শুধু নাঙ্গলকোটে ছয়টি মাজার হামলা লিখলে গুগলে আসবে।
আপনি যে বলতেছেন সব মোল্লারা মুনাফিক, উনি একজন আলেম, আমি আমি বলি
আমি কই আপনি আমি কই আপনি কথা গোলাইতেছেন, আমি ভন্ড মোল্লার কথা বলছি, আমি সব মোল্লার কথা বলি নাই।
উনি বলছেন সব বলছে, উনি
ওনার এখানে রেকর্ডিং আছে, বলে আমি বলি না, সব রেকর্ডিং আছে। যারা ধর্ম ব্যবসায়ী ভণ্ড, রেকর্ডিং আছে। এই তুমি তুমি রেকর্ডিং আছে।
প্রশ্ন করো ভাইয়া, এই প্রশ্ন করো, সে কথা বলো, ঠিক আছে?
তুমি তোমার নাম কি? এই তোমার নাম কি? এ তোমরাই দেশ ধ্বংস করতেছো।
এই এই
ও হুয়া তো তাইলে এই যে তুমি এখন মুখ সৃষ্টি করতেছো।
আমরা কিভাবে আমি কোন
এই একটা কথা সে বললো, সবাই ভাই, সে যে একটা বললো সব মোল্লাদেরকে আমি ভণ্ড বলছি, এর রেকর্ডিং আছে।
না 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 না, আপনি
তাইলে ভুয়া ভুয়া প্রচার করে করি আমাদেরকে মুখ সৃষ্টি করে, মুখ সৃষ্টি করে। অবশ্যই না।
এটা কি এটা কি মগের মুলুকের দেশ নাকি? যারে তারে মারবো, যে জায়গায় সে জায়গায় মব করবো, এটা মবের দেশ না তো এটা।
নাই ওই এনে যাই আলামিন আলামিন আলামিন।
দাঁড়ান না ভাই, এখন এখন আমি এখন আবার আমি কাউন্টার ঢুকে বেঁচে গেছি, কাউন্টার ঢুকে আমি বেঁচে গেছি।
এই
বাণী।
আমার কথা শুনুন ভাইয়া।